তো আরেকজনের কবুতর ধরছেন, এইটা একটা অন্যায়। তারপরে আরেকজনকে জিজ্ঞেস করতেছেন ভাই এটা কোন ক্লাবের কবুতর। এই যে কাজটা করেন, এই কাজটা কতটুকু যৌক্তিক? সকালবেলা দশ বারোটা আসছিল, আমি তাড়ায় দেওয়ার পরে এখনো পাঁচটা কবুতর বামে আছে। যখন কোনো কবুতরের পায়ে এরকম ফ্যাকাশে ফ্যাকাশে ভাব থাকবে, তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে। আমার এই কবুতরটাকে কি তাহলে আজকে বাজে ধরছিল? বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু ডিম পারতেছে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আসলে বর্তমানে যে গেমগুলা হইতেছে, তারপর অনেক টুর্নামেন্ট হইতেছে সিজন ইনটেক, কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, তাইলে এত পাল্লা দিতেছে কারা? প্রত্যেকটা দিন পাল্লার কবুতর আমার বাসায় আসতেছে, প্রত্যেকটা দিন। আপনারা দেখেন আজকেও বামে মিনিমাম পাঁচটা কবুতর আছে পাল্লার। সকালবেলা দশ বারোটা আসছিল, আমি তাড়ায় দেওয়ার পরে এখনো পাঁচটা কবুতর বামে আছে, যেগুলো পাল্লার কবুতর। এক জায়গায় গেছিলাম, নাম উল্লেখ করবো না, তো একটা সিজন ইনটেক গেম হইতেছিল ওখানে, তো দেখলাম যে মনে করেন খাঁচা খালি, সিজন ইনটেক গেম হইতেছে। তা এখন আমার কথা হচ্ছে কি যে আপনার মনে করেন যে আলটিমেটলি আমার কাছে মনে হয় যে অনেকেই কবুতর পাল্লা দিতেছে, কবুতর পাল্লা দেওয়ার পরে আসলে সিজন ইনটেক গেম গুলা খেলতেছে। আসলে কবুতর পাল্লা দিয়ে যদি মনে করেন গেম খেলবেন, কবুতর পাল্লা দিয়ে টুর্নামেন্ট করবেন, তাইলে আপনার সিজন ইনটেক কেন বলতেছেন? এটা তো শুধু বলার জন্য বলা হইতেছে সিজন ইনটেক, ঠিক না? আমার জাস্ট এতটুকুই কথা, আমি কাউকে কোনো কিছু মিন করে বলতেছি না, কিছু করে বলতেছি না। এমনকি আমি যার বাসায় গেছি তাকে কিন্তু আমি অলরেডি ডিরেক্টলি বলছি যে ভাই এটা কেমন কথা ভাই, আপনি বলতেছেন সিজন ইনটেক কিন্তু খাঁচা তো খালি, তাইলে খাঁচার উড়ার কবুতর গেল কোথায়? আর এই যে পাল্লার কবুতর গুলো পড়তেছে, তাইলে এই পাল্লা গুলা দিতেছে কারা, ঠিক না? প্রচুর কবুতর পাল্লা হইতেছে, প্রচুর কবুতর পাল্লা হইতেছে, এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। অনেক সময় একটা প্রশ্ন পাই বা অনেক সময় আপনারা জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে যে ভাই কবুতরের পায়ের কালারটা আসলে কেন জরুরি, আর কবুতরের কেমন পায়ের কালার দেখে আসলে কবুতর কিনবেন। একটা ব্যাপার হচ্ছে একটা কবুতরের পায়ের কালার বেগুনিটা হচ্ছে সবচাইতে বেটার বলবো আমি। আর কিছু কিছু কবুতর আছে যেগুলোর পা গোলাপি, কিন্তু গোলাপি হওয়া সত্ত্বেও ভালো। যেমন আমি একটা কবুতর দেখাই, আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটার আমি যখন বাসায় নিয়ে আসছিলাম তখনই এই কবুতরটার পশম তুলে দেওয়া ছিল, পর তুলে দেওয়া ছিল, হ্যাঁ। তো যে কোনো কারণে হয়তো আমি যেখান থেকে আনছি ওখান থেকে ওরা পর তুলে দিছে। তো পর তুলে দেওয়ার কারণে দেখেন এই কবুতরটার পা কিন্তু বেগুনি, কিন্তু পা বেগুনি হলেও দেখেন একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব আছে, দেখছেন? যখন কোনো কবুতরের পায়ে এরকম ফ্যাকাশে ফ্যাকাশে ভাব থাকবে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে। এই কবুতরটার রোগ প্রতিরোধ ক্ষমতা কেন কম? কারণ এই কবুতরটার পাখা তুলে দেওয়া হয়েছিল।
আমি পাখা তুলে দেওয়ার পরে ওই পাখা আবার কাটছি। তো পাখা যখন কোনো কবুতরে তুলে দেওয়া হয় তখন ওই কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অটোমেটিক কমে যায়। তারপরে আপনার এই কবুতরের আরেকটা জিনিস, আপনাকে মজার একটা জিনিস দেখাই। আপনারা এই কবুতরের এই লেজগুলা খেয়াল করেন, দেখছেন লেজগুলার কেমন জানি অর্ধেক ফাটা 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 ফাটা। এইটা হচ্ছে ওর শরীরে যে পুষ্টিহীনতা আছে, পুষ্টিহীনতার কারণে। আবার এই লেজটা যদি এরকম ফাটা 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 দুইটা লেজ একসাথে থাকতো, তাইলে ওইটা হইতো যে এই কবুতরের মধ্যে চোদ্দ দমের জাত আছে, চোদ্দ দমের জাত থাকলে এরকম হইতো। তো দেখা যায় একই সিমটম, একই জিনিস, কিন্তু দুইটার ভিন্ন রকম রূপ আছে আসলে। বুঝতে পারছেন ব্যাপারটা আপনারা? আর একটা জিনিস খুবই দুঃখের বিষয়, সেটা হচ্ছে অনেকেই করেন কি ভাই, কবুতরের পায়ের ট্যাগের ছবি আমাকে পাঠান, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ক্লাবের নাম লিখে পাঠান, ট্যাগের নাম্বার পাঠান, দিয়ে জিজ্ঞেস করেন ভাই এটা কোন ক্লাবের কবুতর, আমি কবুতরটা ধরেছি। তো আমি যখন জিজ্ঞেস করি ভাই আপনি কি কবুতরটা যার কবুতরটাকে ফেরত দিবেন, বলে না ভাই। তাহলে না ভাই একটু জেনে রাখা ভালো, একটা কবুতর ধরলাম, কেমন কবুতর ধরলাম। এখন আমার কথা হচ্ছে ভাই, একে তো আরেকজনের কবুতর ধরছেন, এইটা একটা অন্যায়, তারপরে আরেকজনকে জিজ্ঞেস করতেছেন ভাই এটা কোন ক্লাবের কবুতর। এই যে কাজটা করেন, এই কাজটা কতটুকু যৌক্তিক? কবুতর ধরা কাজটাই একটা অন্যায়, আরেকজনের কবুতর ধরছেন, আরেকজনের কবুতর ধরে আবার আরেকজনকে জিজ্ঞেস করতেছেন ভাই এটা কোন ক্লাবের কবুতর। ভাই আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে কেউ আমাকে এই ধরনের কোনো মেসেজ দিবেন না, দয়া করে দিবেন না। দর্শকবৃন্দ, আমরা যে বুড়া কানা কবুতরটা নিয়ে আসছিলাম, এই কবুতরটা যখন নিয়ে আসছিলাম তখন অনেক দুর্বল ছিল, রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই ছিল না, খুবই দুর্বল ছিল। এই যে এ কয়দিন আমার বাসায় যত্ন নেওয়ার পরে এখন কিন্তু ও আলহামদুলিল্লাহ একটা সুস্থ পর্যায়ে আসছে, হ্যাঁ, একটা ভালো পর্যায়ে আসছে। আর একটা কথা আপনারা অনেকেই বলেন, সেটা হচ্ছে যে ভাই আমাদের কবুতর উড়ে না, আমাদের কবুতর উড়ে না। আপনাদের কবুতর কেন উড়ে না জানেন? কবুতর না উড়ার পিছনে সবচাইতে বড় একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনারা কবুতরকে যে খাবারটা খাওয়ান সেই খাবারটা যদি সকালবেলা হজম না হয় তাহলে ভাই কবুতর উড়বে না। কবুতরের খাবার হজম হইতে হবে। যেই খাবারটা খাওয়াচ্ছেন সেই খাবারটা সকালবেলা যখন কবুতর ছাড়বেন তখন যদি হজম হয়ে যায় তাহলেই কবুতরটা থেকে সবচাইতে বেটার পারফরমেন্স আপনারা পাবেন। আর একটা কথা আমি বলি, ঠিক আছে, সেটা হচ্ছে যে সিজন ইনটেকের ব্যাপারে আমি ভিডিও শুরুতে যেই কথাটা বলতেছিলাম, তো সবাই যে একরকম তা কিন্তু না, গুটি কয়েক লোক এরকম। তো আমি এই কথাটা বলছি গুটি কয়েক লোকের উদ্দেশ্যে, সবার সবার উদ্দেশ্যে কিন্তু বলি নাই, তাই দয়া করে কেউ কষ্ট পাবেন না। আমি আসলে মূলত যার বাসায় গেছি তাকে উদ্দেশ্য করে বলছি, আমি সরাসরি বলে দিলাম, ঠিক আছে, কারণ আমার এই জিনিসটা ভালো লাগে নাই। আমাদের বাসার এই মাদিটা আমার অনেক পুরনো কবুতর, কিন্তু আজকে আমি একটা জিনিস অবাক হইলাম, আমার এই কবুতরটা কিন্তু এই খাঁচার না, ও এই খাঁচাতে ঢুকে গেছে আজকে।
তো কবুতরটার কি কোনো সমস্যা হয়েছে? সাধারণত সাধারণত কবুতর নিজের খাঁচা রেখে অন্য খাঁচায় ঢুকে যায় হচ্ছে যখন কবুতরকে বাজ আক্রমণ করে। আমার এই কবুতরটাকে কি তাহলে আজকে বাজে ধরছিল, নাইলে ও এই খাঁচায় ঢুকলো কেন? আমি বুঝতেছি না, আমার কবুতরের বাচ্চাগুলা বড় হওয়ার পরে দুর্বল হয়ে যেতেছে। আপনারা এই কবুতরের বাচ্চাটা দেখেন, এই কবুতরের বাচ্চা কিছুদিন আগেও সম্পূর্ণ সুস্থ ছিল, ওর বাবাকে সরায় দেওয়ার পরে আজকে দেখি দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, তো কবুতরটা খাবার খাইছে কিনা একটু ধরে দেখার বিষয় আছে। আর আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে যে যেহেতু আমার এই কবুতরটার বাবাকে সরাই দিছি, এই কারণে আর একটা বাচ্চাকে এনে এখানে রাইখে দিছি, যেন সাধারণত একা যদি একটা কবুতর থাকে ওর মধ্যে একটা মনোটোনাস ফিল থাকে, হ্যাঁ, আর যদি সাথে আর একটা কবুতর থাকে ওর ওই মনোটোনাস ফিলটা থাকে না। তো বাচ্চাটাকে ধরে দেখা দরকার, আসুন ধরে দেখি। ভাই এই কবুতরটা একেবারেই খাবার খায় নাই, ওর বাবাকে সরায় দেওয়ার পরে একদমই খাবার খায় নাই। আরেকটা যে বাচ্চা আছে ওর অবস্থা দেখি আসেন, এইটাও তো খাবার খায় নাই, বুঝলাম না। দুইটা বাচ্চার একটা বাচ্চাও ঠিক মতো খাবার খায় নাই। আমার কাছে মনে হয় আরো আরো এক দুই দিন লাগবে এদের খাবার খাইতে, কিন্তু খাবার খাইতে যদি এত দেরি করে সেক্ষেত্রে তো এই কবুতর অসুস্থ হয়ে যাবে, এটাই আমি খুব চিন্তিত এই বিষয়টা নিয়ে। তবে আমার বিশ্বাস আজ গতকালকে খাওয়া অবস্থায়, ভরপেট খাওয়া থাকা অবস্থায় ওকে এই খাঁচায় নিয়ে আসছি, তো আমার বিশ্বাস কালকে ইনশাল্লাহ এই বাচ্চাটা অন্তত খাবার খাবে। আমাদের খয়রা গলা কবুতরের সুল্লি গলা বাচ্চাটা মাশাল্লাহ এখন সুন্দর বড় হয়ে গেছে, এরা নিজেরা খাবারও খায়। এবং আমার এই খয়রা গলা কবুতরের একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এই কবুতরগুলা বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু ডিম পারতেছে না। যেই সব কবুতর এবং বাচ্চা যতদিন থাকে ততদিন ডিম পারে না, এইসব কবুতর কিন্তু বাচ্চা যেটাই করে সেটাই সুস্থ সবল বাচ্চা হয়। এটা একটা অনেক ভালো বিষয়, অনেক বড় একটা বিষয়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।